আমাদের জজমের ঘুম পাইছে, সে ঘুমাইতে না পাইরা বাবারে ডাকতেছে, বাবা বাবা বাবা। আম্মা বলো তো বাবা বাবা। হ্যাঁ একটা তালি দাও, হ্যাঁ তালি তালি, তালি, হ্যাঁ ক্লাপ করো, ক্লাপ ক্লাপ।
মাশাআল্লাহ।
দর্শকদের সজাগ করতেছে তালি দিয়া, তার জন্য বেশি বেশি দোয়া করতেন। সে প্রথমবার উমরা হজে যাইতেছে, তার জন্য অনেক অনেক দোয়া করবেন, আল্লাহ তাকে নেক হায়াত দান করুক। আর এই যে আমার বাবাটাও যেন অনেক বেশি ভালো থাকে। তো এখন আমরা যে জায়গাটিতে আছি সেটা হচ্ছে নেটওয়ার্ক বিহীন একটা জায়গা, মানে মোবাইলের কোনো নেটওয়ার্ক নাই, তার মানে কি মরুভূমি। এবং আশেপাশে কিন্তু গাড়ি ঘোড়ার পরিমাণ কম, গাড়ি আছে কিন্তু ঘোড়া নাই, উটও নাই। উট কি কোথায়, এই মরুভূমিতে কি উট নাই নাকি না অন্য মরুভূমিতে জানি না, সামনে গেলে হয়তো আমরা দেখতে পাবো। আর সুজনরা আমাদের গাড়ি থেকে অনেকটা পিছনে, তাদেরকে দেখা যাচ্ছে না আশেপাশে। কি হয়েছে, কান্নাকাটি কিসের, প্যান প্যান কিসের? হ্যাঁ একটু হাসো, একটু হাসি দাও, তুমি না হাসলে তো ভালো লাগে না আম্মা, তো হাসো না। ওই যে মিশারি ঘুমায়, মিশরাতের কম্বল আর বালিশ নিয়ে মিশারি একটা ঘুম দিতেছে, বড় ঘুম। আর খেয়াল করতেছে, মিশরাতে খেয়াল করতেছে তার কম্বলটা যে নিয়ে নিচ্ছে। দেখেন অবস্থা, বালি, লাল টকটকা বালি। এই সাইড দিয়ে দেখেন, এই সাইড দিয়ে আরো লাল। তো আমরা রাস্তা দিয়ে যেতে যেতে কত কিছু যে দেখবো। এখন দেখতেছেন লাল বালি, কিছুক্ষণ পরে দেখবেন সাদা দবদবা বালি, এরপরে দেখবেন পাহাড়, সাদা পাহাড়, কালো পাহাড়, লাল পাহাড়, মানে আল্লাহর সৃষ্টি। এবং সৌদি আরবে এত সুন্দর সুন্দর জিনিস, এগুলা দেখতে দেখতে মক্কা যাব, অনেক ভালো লাগতেছে। সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা নাকি বানানো হয়েছে শুধু উট পারাপার হওয়ার জন্য, মানে এক পাশের মরুভূমি থেকে আরেক পাশের মরুভূমিতে যাওয়ার জন্য। মাঝখানে যেহেতু হাইওয়ে, গাড়ি চলাচল, এজন্য এই ব্রিজ বানানো হয়েছে। আসলে সৌদি সরকারের বিশাল বিশাল উদ্যোগ। দেখেন এখনো পর্যন্ত সেই লাল বালির পাহাড়, লাল বালির মরুভূমি। গাড়ি ঘোড়ার সংখ্যা কম হয়েছে না। আর এই যে দেখেন সুজন গো দেখা যায় না, তারা কত দূরে আছে। আম্মা মুখে কি দিছে গো, কেমন করতেছে যায় মুখে দিয়া? কি খায় মিশারি? রুটি।
ওই যে মিশারি খায় রুটি, আর মিশারির বোনে রুটির প্যাকেট দিয়ে খেলা করতেছে। এই মুখে দিও না আম্মা, মিশরাত এটা মুখে দেয় না, ওরে ধইরা বসো না বাবা, পড়ে যাইবো। এতক্ষণ সামনে ছিল, এখন কান্না করতেছে, মিশারির কাছে যাইবো, এর জন্য এখানে বসছে গিয়া। তো এখন সময় হচ্ছে সকাল 10টা। আমরা আরো একটা পেট্রোল পাম্পে এসে থেমেছি এবং বাবুকে নিয়ে যাচ্ছি ওয়াশরুমে, তাকে একটু পরিষ্কার করাবো। আর রোদের যে তাপমাত্রা, গরম কি বলবো, দেখেন। তো এখানে থামতাম না। আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু রিয়াদ সিটি পার হয়ে গেছি। রিয়াদ সিটি পার হয়ে একটু সামনে এসেছি। এখানে পেট্রোল পাম্প হচ্ছে আলিদ্রিস। এখান থেকে পেট্রোল ভরে নাস্তা পানি নিয়ে আবারও আমরা রওনা করব এখন। আর বাইরের টেম্পারেচার হচ্ছে 50 ডিগ্রির মতো। এদিক দিয়ে মিশারি মামা মজা মাজি আনছে ঠান্ডা। তো আর দেরি করবো না, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের আবার রওনা করতে হবে, কারণ দূরের রাস্তা। তো এখন আমরা রিয়াদ হাইওয়ে পার হয়ে, রিয়াদ সিটি পার হয়ে দেখেন পাহাড়ি এলাকায় ঢুকে পড়েছি এবং সামনেই রয়েছে বিশাল এক ঢালু জায়গা। এই পাহাড় কেটেই কিন্তু রাস্তা বানানো হয়েছে। তো এখন আমরা আছি সেই ঢালু রাস্তা, রিয়াদ সিটির পরে যে ঢালু রাস্তাটা আপনারা দেখতেই পাচ্ছেন, সামনে আঁকা বাঁকা সাপের মতো পেঁচানো রাস্তা এবং অনেক নিচু। এই যে আমরা নিচু দিয়ে নামছি। আপনারা হয়তো বা কোনো অনুভূতি পাচ্ছেন না, কিন্তু আমরা অনুভূতি পাচ্ছি, আমাদের কান স্তব্ধ হয়ে যাচ্ছে। বিমান যখন ল্যান্ড করে কিংবা বিমান যখন উড়ে তখন যেমন অনুভূতি হয় ঠিক তেমন অনুভূতি। আশেপাশে ব্রিজ হয়ে গেছে, আগে তো ব্রিজ আছিল না গো।
এগুলো নতুন রাস্তা করছে,
আচ্ছা দেখেন এই যে
পাহাড়ের উপর দিয়ে নতুন নতুন রাস্তা দেখো।
পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে, পাহাড়ের উপর দিয়ে ব্রিজ বানানো হয়েছে। আরো কত কি দেখবো আমরা সামনে। মিশারির আব্বু বলে গাড়ি দইরা রাখছে, শুধু চালাইতাছে না, কারণ ঢালু জায়গা যায়। দেখেন নিচে দেখা যাইতাছে ছোট ছোট বাড়িঘর, আমরা সেই নিচে যাব, একদম খাড়া ডাল, পুরা দুনিয়াদারি দেখা যাইতাছে। কত বিশাল মরুভূমি না? এক পাশে দেখেন বাড়িঘর, আরেক পাশে কিছু নাই। ডান পাশে হচ্ছে খালি মরুভূমি, আর বাম পাশে দেখেন ছোট ছোট সিটি দেখা যাইতাছে, বাড়িঘর দেখা যাইতাছে। আর আমি কথা বলতে পারতাছি না, কান একদম স্তব্ধ। তো আমরা আসার সময় কিন্তু এই রাস্তা ধরে আসবো না, যাওয়ার সময় যাচ্ছি, এজন্য আপনাদেরকে ভালো করে দেখিয়ে নিয়ে যাচ্ছি। মিশারি, কান কি স্তব্ধ থামছে?
হুম,
উফ, মিশরাত ঘুমাইতেছে, মিশরাতে না জানি কেমন করলো হইলে। তুমি কি ঠান্ডা খাও? অনেক গরম।
গরম না, এটা খাইলে ঘুম কম হয়।
আচ্ছা আচ্ছা, এটা খাইলে বলে ঘুম আসে না। উনিও তো আর ঘুমায়। যে শুইছি আমরা 12:30টার দিকে, উঠছি 4টায়, কারো চোখে ঘুম নাই, ওর ঘুমা সবাই। তার সামনেই হচ্ছে মসজিদ। তো আমরা এখান থেকে অজু করে তারপরে মসজিদে গিয়ে জোহরের নামাজ পড়লাম। আর বাসা থেকে তো ফজরের নামাজ পড়ে বেরই হয়েছি। তো প্রতিটা পেট্রোল পাম্পেই কিন্তু নামাজের জায়গা আছে, অজুর জায়গা আছে, ওয়াশরুম আছে। তো এই জন্য সৌদি আরব আমার কাছে এত প্রিয়, যেখানে যাই সেখানেই কিন্তু নামাজ পড়া যায়। তো এর মধ্যে আমার ছেলে কিন্তু ঘুমে। তো আরেকটা বিষয় হচ্ছে, মিশারি আব্বুর আন্ডারে যে বড় গাড়িগুলো ছিল সেগুলো কিছুদিন আগে বিভিন্ন প্রজেক্টে পাঠিয়ে দিয়েছে, এজন্য আজকে আমরা বড় গাড়িতে করে যেতে পারছি না। তো গতকাল সকালে উনি জানতেন না যে দুইজন মহিলা আমাদের সাথে যাবে, গতকাল দুপুরের পরে জেনেছে। তো একদিনে তো আর গাড়ি অ্যারেঞ্জ করা যায় না, যেহেতু দূরে দূরে পাঠিয়েছে, তো বাধ্য হয়েই ছোট ছোট দুইটা গাড়ি নিয়ে যেতে হচ্ছে। তো এতে করে কিন্তু আমাদের একটু অসুবিধাই হচ্ছে। দেখা গেছে গাড়ি পার্কিং করতে সমস্যা হবে, দুইটা গাড়ির জায়গা লাগবে পার্কিং করতে। এমনিতে একটা গাড়ি নিয়ে গেলে এক গাড়ি যে কোনো জায়গায় পার্কিং করা যায়, তারপর কোথাও গেলে দুইটা গাড়ি সাথে করে নিতে হবে। তো আগে থেকে প্রস্তুতি এবং না জানার কারণেই কিন্তু আজকে একটু সমস্যা হচ্ছে। যাই হোক, ব্যাপার না, ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক ভাবেই হবে। তো 6 জন যাওয়ার কথা ছিল, সেই জায়গায় যাচ্ছি 8 জন, মানে 2 জন বেড়েছে। তো আশা করি এই দুইজনের উসিলায় আমাদের যাত্রা আরো বেশি শুভ হবে।